প্রিয় দর্শক, আজকে একটা স্পিড বোর্ডের মেশিন বাদাই করা দেখব, খোলা এবং বাদাই করা। আসুন আমার সাথে থাকুন। যদি আমার চ্যানেলে স্পিড বোর্ডের ইঞ্জিন খুলে নতুন করে বাদাই করা হচ্ছে, নতুন মাল খাওয়ানো হচ্ছে তাকে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, আপনার যদি একটা হাতের কাজ জানা থাকে আপনার রিজিকের কোনো অভাব হবে না, এটা গ্যারান্টি করে। আমরা যারা শুধু উচ্চ শিক্ষা নিয়ে উচ্চতর চাকরির পিছনে দৌড়াদৌড়ি করি, আমি বলবো এ ধরনের শিক্ষার চেয়ে আপনি টেকনিক্যাল একটা শিক্ষা গ্রহণ করেন, আপনার জীবন বদলে যাবে। এই যে লোকটা স্পিড বোটের এই মেশিনটা বাঁধবে, তার এই মেশিনটা খোলা থেকে শুরু করে বাঁধা পর্যন্ত সাত হাজার টাকা সেই ইঞ্জিনটার পিছনে নেবে। এই ইঞ্জিনটা পুঙ্খানুপুঙ্খভাবে সে দেখবে এবং বেঁধে দিবে। বাকি যেই আনুষঙ্গিক কাজগুলো থাকবে সেটা মালিক পক্ষেরই। এটাকে ওয়াশ করা, এটাকে পরিষ্কার করা, সম্পূর্ণরূপে নতুন করে তৈরি করার কাজ হলো মালিক পক্ষের। সে শুধু খুলবে এবং বাঁধবে, তার পার্টসগুলো সঠিক জায়গায় বসানোর কাজ হলো তার। অতএব পৃথিবীতে হাতের কাজের কোনো বিকল্প নাই। আপনার হাতের যে কোনো কাজ জানা থাকলে আপনার আপনার জীবনকে আপনি সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন, এটাতে কোনো ভুল নাই। আপনি টেকনিক্যাল ঘরানার যে কোনো কাজ শিখেন, আপনার জীবনে সেটার একটা ভালো রেজাল্ট থাকবে। আমি এখনকার সময়ের যুবকদেরকে বলবো, শুধু উচ্চশিক্ষা নিয়ে বড় ধরনের চাকরির পিছনে না দৌড়াদৌড়ি করে তোমরা ভাই এ ধরনের কাজগুলো শিখো। শুধু এটা না, এই কাজই তোমাকে শিখতে হবে সেটা না, এই ধরনের অনেক টেকনিক্যাল কাজ রয়েছে যেগুলো আরও সম্মানজনক হতে পারে বা আরও সুন্দর হতে পারে। সেই কাজগুলো শেখো তোমরা, সেটা তোমার জীবনটা বদলে দিবে। যেমন আমরা দেখি মোবাইল মেকানিক্যাল, এটা খুব শৌখিন একটা কাজ। সে কাজগুলো করে অনেক যুবক তার জীবন অতিবাহিত করতেছে এবং সুন্দরভাবে ভালো লাইফ লিড করতেছে তারা। যারা এখনও বেকার, শিক্ষা অর্জন করার পরে বেকার অথবা মোটামুটি একটা শিক্ষা অর্জন করেছে, তাদেরকে আমি বলবো ভাই বড় ধরনের কোনো চাকরির পিছনে না দৌড়ায়, সময় নষ্ট না করে হাতের কাজগুলো শিখো, সত্যি জীবন বদলে যাবে। তুমি যদি না খাইয়া থাকো তোমাকে কেউ খাওয়াবে না। বন্ধুবান্ধব সবাই তোমাকে হয়তো অনেক কিছু দেখাবে, অনেক স্বপ্ন দেখাবে, বাট সে স্বপ্নের কোনো মূল্য তোমার কাছে একটা সময় আসে থাকবে না। জীবনের একটা সময় আসে তোমার কাছে এই মূল্য কখনোই থাকবে না। আজকে যে কাজটা দেখাইতেছি, এটা দেখার পরে সত্যি আমার কাছে অবাক লাগলো। এই লোকটার বয়স আনুমানিক পঞ্চাশ পঞ্চান্ন বৎসর। সেই ইঞ্জিনটা বাদাই করার জন্য সাত হাজার টাকা নেবে সে। ইঞ্জিনটা স্পিড বোট থেকে খুলছে, খুলে সমস্ত ইঞ্জিনটা খুলছে এবং সেটা ওয়াশ করলো ড্রাইভার এবং হেল্পার মিলে। ওর কোনো কাজ ছিল না ওখানে, ওর সাথে জাস্ট খুলে দিল। এবং পরবর্তীতে যে নতুন মালগুলা সেগুলো শুধু সে এখানে ফিটিংস করে দিবে। এর জন্য সে সাত হাজার টাকা ডিমান্ড তার। তার থাকা খাওয়া সব কিছুই কোম্পানিকে বেয়ার করতে হবে। তাহলে সে একটা দিন কাজ করলো বা একটা দিন কাজ করলো, দেড় দিন অবশ্যই না, সে একদিনে কাজ করেছে। একদিনে তার থাকা খাওয়া থেকে শুরু করে সব কিছুই কোম্পানি বহন করতে হলো, প্লাস কোম্পানি তাকে পকেট মানি হিসাবে সাত হাজার টাকা দিতে হবে তার কাজ বাবদ। তাহলে আমরা যারা বেকার রাস্তায় ঘুরে ঘুরে শুধু চাকরির জন্য চিন্তা করি, কোম্পানিতে বিভিন্ন কোম্পানিতে চাকরি করি, আমরা ছোটোখাটো জব করি, আট দশ হাজার বারো হাজার বা পনেরো হাজার টাকা সর্বোচ্চ স্যালারি। তুমি যদি চিন্তা করো, আমরা যদি চিন্তা করি ভাই, এই যে হাতের কাজটা করার কারণে সে কিন্তু সাত হাজার টাকা ডিমান্ড করেছে, কী কারণে? সে কাজ জানে। আমি তুমি কাজ জানি না বেঁধে আমার তোমার যদি এই ধরনের একটা স্পিড বোট থাকে, তাহলে আমি তুমি বাধ্য এটাকে তার হাতে কাজ করাতে, সে যেহেতু সে কাজ জানে। তাই আমি বেকার যুবকদেরকে বলবো ভাই, শুধু চাকরির পিছনে না দৌড়াদৌড়ি করে তোমরা হাতের কাজ শেখো, যে কোনো ধরনের হাতের কাজ শেখো, সেটার অনেক মূল্য।